রাসেল এক স্বপ্নবাজ তরুণ, যার লক্ষ্য জীবনে অনেক টাকা উপার্জন করে বাড়ি গাড়ি করা, সেই সাথে দেশ বিদেশ ভ্রমণ। তাই সে দিনরাত কঠোর পরিশ্রম করে, যার কারণে নিয়মিত নামাজ সহ অন্যান্য এবাদত করা হয়ে ওঠে না। শত ব্যস্ততার মাঝেও অজানা কারণে তার মনের ভেতর অস্থিরতা কাজ করে। সে বুঝে উঠতে পারে না কেন এমন হয়। কখনো কখনো গভীর রাতে ঘুম ভেঙে গেলে সে ভাবতে থাকে, এখন যদি সে মারা যায় তাহলে আল্লাহ তাআলার কাছে সে কি জবাব দেবে? সে কেন আল্লাহর হুকুম ঠিকমতো পালন করেনি? পরক্ষণেই সে ভাবে, আল্লাহ তাআলা অসীম দয়ালু। তাই সে মনে মনে দোয়া করতে থাকে, হে আমার রব, আমাকে তুমি হেদায়ত দাও, আমি তোমার পথে চলতে চাই, তোমার একজন প্রিয় বান্দা হতে চাই। এভাবে তার দিনকাল যেতে থাকে। সে নিজের ভেতর শূন্যতা অনুভব করে, কিন্তু পরবর্তীতে এসব আবার ভুলে যায়। তবে সে আল্লাহর কাছে মাঝে মাঝে তার হিদায়েতের জন্য দোয়া করে। এমনভাবে তার দিনকাল যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন রোড অ্যাক্সিডেন্টে তার জীবন পাল্টে যায়। অ্যাক্সিডেন্টে সে তার একটা পা ভেঙে ফেলে। ডাক্তার তাকে 3 মাস বেড রেস্টে থাকতে বলে। সে কিছুটা হতাশ হল, সাথে এটাও ভাবল, আল্লাহ যা করেন ভালোর জন্যেই করেন। সে বাসায় ফিরে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগল, সে এখন কি করবে, কিভাবে সময় কাটাবে। হঠাৎ তার মনে পড়ল, সে তার ফোনে একবার অর্থসহ কুরআন অ্যাপটা ডাউনলোড দিয়েছিল, কিন্তু কখনো পড়ে দেখেনি। সে সঙ্গে সঙ্গে ফোনে অ্যাপটা বের করে পড়া শুরু করল। এভাবে 7 দিন পড়ার পর সে অনুভব করল, তার মনে কেমন জানি আলাদা অনুভূতি কাজ করছে। ইদানিং আর আগের মতো মনের ভেতর অশান্তি লাগে না, মনের ভেতরে প্রশান্তি কাজ করে।
সে নিয়মিত নামাজ পড়ার সিদ্ধান্ত নিল এবং নামাজ পড়া শুরু করে দিল। সেই সাথে অর্থসহ কোরআন ও হাদিস পড়তে লাগল। সে নিজের মনে অফুরন্ত শান্তি অনুভব করতে লাগল। ঘুরতে যাওয়ার জন্য জমানো টাকা দিয়ে ওমরা করার কথা ভাবল। সুস্থ হওয়ার পরে ওমরা করে আসলো। সেই সাথে সিদ্ধান্ত নিল, কোনো অবস্থাতেই আর এবাদত ছেড়ে দিবে না। যদি কখনো নিজেকে একা লাগে, মনের ভেতরে শূন্যতা বিরাজ করে, অসহায় মনে হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে ফিরে আসুন। নিজের হেদায়েতের জন্য দোয়া করতে থাকুন। একদিন নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনার শূন্য হৃদয়কে পূর্ণ করে দিবেন, ইনশাআল্লাহ।